খুব উপকারী রেসিপি। এটা খাওয়ার ফলে শরীরে অনেক উপকার হয়। এটা বনে জঙ্গলে হয়ে থাকে। এটাকে বলা হয় গন্ধবাদলির পাতা। এগুলা অনেকটা জঙ্গলেও থাকে। এই পাতাগুলা এনে লতা টাইপের হয় গাছগুলো, এনে সুন্দর করে, এই যে দেখেন পাতাগুলো কেমন একটু লম্বাটে টাইপের, ছোট ছোট, তেমন বেশি বড় হয় না। এই পাতাগুলো এনে সুন্দর করে বেছে নিয়ে, সুন্দর করে বেছে ধুয়ে সুন্দর করে পানি ঝরা দিয়ে এভাবে শিলের মধ্যে পিষে ফেলতে হবে, অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে ফেলতে হবে। ব্লেন্ডারে ব্লেন্ড করে ফেলতে হবে। ওগুলোর সাথে কাঁচামরিচ, রসুন, মশলা, ধনে জিরা সব মিক্স করে বেটে ফেলতে পারে, না হয় আলাদা বাটা দেওয়া যায়। তবে আমি এগুলোর সাথে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, ধনে জিরা, সরষা একসাথে বেটে ফেলছি, বেটে ব্লেন্ড করে ফেলছি। একটা রসুন কুচি করে নিয়েছি, একটা বড় থেকে পেঁয়াজ কুচি করে নিছি। পেঁয়াজটা একটু বেশি করে দিলে স্বাদটা ভালো হয়, ফ্লেভারটা ভালো হয়। অনেকে চিংড়ি মাছ দিয়েও এটা সুন্দর করে রান্না করে, আবার ডিম দিয়েও রান্না করে। আজকে আমার হাতের কাছে চিংড়ি মাছ নাই, তাই একটা ডিম দিয়েছি, ডিম দিয়ে রান্না করতেছি। তবে চিংড়ি শুটকি দিয়েও রান্না করা যায়। পাত্রে তেল দিয়ে তেল গরম করে নিচ্ছি, লবণ দিচ্ছি। তেল গরম করার পর রসুন দিলাম। রসুনটা একটু বাদামি কালার হলে পেঁয়াজ দিয়ে দেব, পেঁয়াজ কুচি দিয়ে দিব। পর এক চামচ হলুদ, জিরার গুঁড়ো দিলাম। এর আগে আমি গোটা জিরাগুলা বেটে নিলাম গন্ধবাদলির সাথে। এখন আবার হালকা কিছু গুঁড়া দিলাম। গন্ধবাদলি গুলা বেটে নেওয়া গন্ধবাদলিগুলা পেঁয়াজ মরিচ যখন কষা হয়ে গেছে, হলুদ কষানো হয়ে গেছে, তখন এর মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে কিছুক্ষণ কষাবো, এগুলা মিক্স করে ফেলবো।
কিছুক্ষণ অল্প আঁচে জাল নিয়ে নেব।
কতক্ষণ গটগটালি?
যখন ব্লগ আসবে ব্লগ আসবে একটু, তখন এর মধ্যে ডিম দিয়ে দিব।